জ্ঞানের থনে বেশি, ইমানে জ্ঞানে একেবারে সব বেশি। আমি একেবারে মান নাগাল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মির্জাপুর আসছি, এটা আমাদের মির্জাপুর বাজার। আসছি টিনের দোকানে, মানে টিনের ঘরে। যে দেখলেন যে ঘর দেওয়া হচ্ছে সেটা টিনের কেনার জন্য আসা হয়েছে আজকে। তো এখান থেকে দেখে নিয়ে যাব কোনটা ভালো, ভালো মন্দ সব মিলিয়েই থাকে। তো মোটামুটির মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব যাতে করে বাজেটের মধ্যে থেকে যায়। আর হচ্ছে দেখা যাক কোনটা ভালো হয়, ওনাদের কাছ থেকে একটু পরামর্শ নিব। আর আমাকে সাহায্য করার জন্য, আমি তো এগুলো ভালো চিনি না, ওই যে কেশব দাদা, এই যে লাল শার্ট পরা দেখতে পাচ্ছেন, কেশব দাদা ইনি হচ্ছেন মিস্ত্রি, যে ঘর দিচ্ছি উনিই দিচ্ছে আর কি, ঘর করে দিচ্ছে। তো উনি হচ্ছে সেই মিস্ত্রি, তাই ওনাকে নিয়ে আসে, উনি আবার ভালো চিনে, এজন্য তাকে সাথে করে নিয়ে আসা। আর আপনারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যিনি ঘর দিচ্ছে তার জন্য অবশ্যই অবশ্যই একটু আশীর্বাদ করবেন আপনারা, দোয়া করবেন, প্রার্থনা করবেন সে যেন সুস্থ সুন্দর থাকতে পারে, ভালো থাকে সব সময়।
হুম, একদম মোটামুটি একটু ভালো করে, ভালো ডাইনি, একদম এক বাজেট। সেটাই সেটাই না, টাকায় তো আসতেই হবে, তারপরেও মোটামুটি।
খালি ষোলো হাত করে বেড়া।
বাবা পা কাটবে, ওরকম করো না।
নব্বই মিলি দিয়ে কত আছে দেখেন তো।
পার্টিশন জ্বালা লাগবো না। আট ফুট হলো তিনটে,
আঠারো ইঞ্চি তিন কয়টা দাও, কয়টা কয়টা এগারো ফুট, ছয়টা এগারো ফুট দুটো। ব্লু কি নীল নে
আঠাশ ফেল নয় ফুট।
কোন ডালা? আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি কি কালার? লাল কালার।
না সাড়ে ছয় এটাই কইলাম, এটা সুন্দর এটা এটি হেরা নিতেছে, হেরা নিতেছে।
ও লাল না, দশ হলো ছয়টা, ও দশ তেরো ছয়টা, এগারো দুটো,
আঠাশ ফেল নয় ফুট।
ডালা দশটা, আর এলো দশ ফুট দশ বছরের তিন, নয় ফুট দশ বছরের তিন।
হ্যাঁ বেড়া।
তাতে ই হয় কম হয়, এক হিসাব হলো আমাকে তো দাম বেশি না, হিসাব অনকার বর্তমান হিসাব হইলে মাত্র হলো বিশ হাজার টাকা, আট ফুট সাতটা।
আর চাল হইলো আট ফুট আটটা, ছয় ফুট দুইটা, আট ফুট আটটা, আর ছয় ফুট হলো দুইটা, আর
আর ওই আমাকে আমাকে দামে ধরলে সাঁত্রিশ হাজার টাকা কম হয়,
সাঁত্রিশে কম।
দশ ফুট একটা খালি।
সাঁত্রিশ তাই কম নেবো, সেটা
এইটাই ফিরে দিব খালি। চাইছে।
চালের হ্যাঁ
হুম খাবে না।
ডালা ধরছেন না, আট ফুট তিন দেখালি
হুম
সিএনজি কালার তেরো পিস
ওটা কাজে লাগিয়ে লাগবে
দেখি গো।
দেন, যেটা ভালো তাহলে ওইটাই দেন, কারণ ওনারা তো পাল্টাইতে পারবে না।
ভালো, এটাই দেওয়া দাও, ওরা তো এমনি ও না
হ্যাঁ, ওই দুই তিন চার হাজার টাকা, তিন হাজার টাকা না?
পঁচিশশো টাকার মতো, পঁচিশশো টাকা,
হ্যাঁ, পঁচিশশো টাকা কম বেশি। হ্যাঁ, পঁচিশশো টাকার জন্য ভালোটাই দিয়ে দেন গা, যাতে করে মানুষ আবার মানুষ দেখবে, একটু ভালো জিনিস দিলে সবাই বলবো যে না দিছে ভালোটাই দিছে, তাই না?
তো এই যে মূলত যে সাদা tin দেখা হয়েছিল, কিন্তু দোকানদারে বললো যে কালারিং tin দেন, যেহেতু একজন দিচ্ছেন একজনকে, তো ভালো জিনিস দেওয়াটাই ভালো। আর অল্প কিছু টাকার জন্য, মানে তিন চার হাজার টাকার জন্য ওই ওটা একটু নর্মাল হয়ে যায় সাদা টিনটা। তারপরে ভেবে দেখলাম আমরাও যে হ্যাঁ, শুধু চার হাজার টাকা, তিন তিন থেকে চার বা অল্প কিছুর জন্য ওই সাদা tin না দিয়ে রঙিন টিনই দিয়ে দেই, যাতে করে যে দিচ্ছে তার একটু ইয়ে হয় যে না, যে দিয়েছে তার সে ভালো জিনিসই দিচ্ছে, কারণ ওনারা তো গরিব মানুষ, সেই ক্ষেত্রে দেওয়া হচ্ছে। আর এই tin যদি দুদিন পরে নষ্ট হয়ে যায় তখন একটা মানে বিশ্রী ব্যাপার হবে, সবাই বলবে কি জিনিস দিছে।
ওনার হাতে দাও, ওই কেশবদার হাতে দাও, তুমি উঠিয়ে নিয়ে
না, ওগুলাও ভালো সাদা tin, ওগুলাও বিক্রি যেহেতু করে নেয়, যেহেতু মানুষ ভালো বলেই নেয়।
না না বরদাম রেখেন।
তো যাই হোক, এখন আমরা রঙিন টিনটাই নিচ্ছি, সেটাই ঘর সুন্দরও দেখা যাবে, আবার একটু ভালো হবে জিনিসটার জন্য।
আচ্ছা সমস্যা নাই, হয়ে গেছে।
দোকানদারও বললো, সবাই বললো।
ওই যে ওই আঙ্কেল মনে হয় নেবে না, উনি মনে হয় নিয়ে যাবে।
এখন হচ্ছে কেনা শেষ, আমরা হচ্ছে যাবো ওই বাড়িতে, উঠিয়ে দিয়ে যাবো একটা ভ্যান ঠিক করে।
ওনারে ওই ওনার নাম জিয়া, জিয়া হক নাকি? কেশবদা কিছু বলেন আপনি।
কইলাম তো ওই যে কম রাখছি আপনি
যাক, ওই যে টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে tin কখন নেবে? এখনই নিয়ে যাবে না, উঠিয়ে দেবেন না?
ডালা হলো আট ফুট তিন দে, আট ফুট তিন দে ডালা।
ওই যে আপনি নিয়ে যাবেন ভাড়া, এ গুড়া কি ভাড়া সেই হিসাবে বলেন।
ভাড়া কত? ব্যাগে কম নিবেন সে, মানে আপনি তো কম নিবেন দশটা বিশটা যাই হোক। কত দেন না বুট ঘরের লগে খালি এই যে কুমুরা এই যে এমনি যায় ওনে খালি মানে দুই ফিট না অমর দেনা মারবা
বিদেশ বিদেশ
নিয়া কত এই চালায় অটো চালায়
অটো চালায়, জিজ্ঞেস করে বলে দিবে মানুষের।
হ্যাঁ।
এদিকে।
হলো ইয়ের ঘর, যাওয়ার সাউন্ড দেবো না।
তাহলে আপনি জিজ্ঞেস করেন না চিনলে যে লিয়াকতের বাড়ি কোথায়, আপনি শুধু এক কথা বললেই হবে যে ঘর দিয়ে দিচ্ছে, এই কথা বললে সবাই চিনবে, তাই না?
আমি তোমার কই, ওই যে আমাকে যে আমাকে যে ইউনিয়ন পরিষদ আছে, ওই ওই বামজান নাকি ওন থেকে এগিয়ে গেলে ইন্দোনেশিয়ানরা যে করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোকান
একটা ইন্দোনেশিয়ান দোকান আছে বুঝছো, যে মহিলায় দোকান করে, ইন্দোনেশিয়ান একটা মহিলা
চিনছে
বিদেশি বিদেশি মহিলা ওইখানে আছে।
ফিলিপাইন।
এত কয়
হ্যাঁ হ্যাঁ, আপনি লিয়াকত লিখে দিয়ে যান নাম্বার, আপনি নাম্বার দেন আর লিখে দেন, লিয়াকত ভাইরে পাঠাই দেন তারপর।
আর ওই নাম্বারটা
নাম্বারটা দিয়ে দেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, এখানে লিখে দিয়ে যাচ্ছি।
আমি কি করবো?
তো এই যে ওনাকে ঠিকঠাক করে দিয়ে গেলাম, মানে লিখে উনি নিয়ে যাবে।
তারপরে ভিতর জায়গা।
বৃষ্টি বৃষ্টি ভাব আজকে, আবার বাইরে অন্ধকার পড়ছে। তো চলো আমরা যাই, হয়ে গেছে তো না?
হ্যাঁ যাইতে
চলো ওনার নামটা আর নাম্বারটা লিখে দিয়ে যাও, লিয়াকত ভাই নাম্বারটা আর ওই যে নাম, মানে এই যে কেশব দাদার নাম্বার দিয়ে যাও একজন।
এই ব্যাগ কিনতে কোনটা?
হ্যাঁ না চিনলে আমার ফোন দিয়ে না,
তারপর নামটা একটু লিখে দিলে ওনার ইয়ে থাকবে আর কি, স্মরণে থাকবে, হয়তো মন নাও থাকতে পারে। হ্যাঁ,
সবই তো কিনা মানে খুঁটি টুটি সব গোড়া কি।
গুড়া কি
ও ওটা যুগের গোপা পড়ছে মনে হয়।
যুগের গোপা। হ্যাঁ,
হ্যাঁ যুগের গোপা
তো আপনি কি এখন চলে যাবেন? কাজ একটু তাড়াতাড়ি শেষ দিন, কারণ বৃষ্টি বাদলার দিনে এই যে বৃষ্টি বৃষ্টি শুরু হইতেছে।
লোহা নেন না বলে
দুই ইঞ্চি কটা লাগে।
ওই যে যে আকাশের ভাব ভালো না, ঠিক আছে, একটু তাড়াহুড়া করে কাজ শেষ করার চেষ্টা করেন জলদি জলদি।
কি কি লাগবে নিয়ে যাবে
তো যা যা লাগে আর নিয়ে যান, আর আমরা তাহলে যাই, আর উঠিয়ে দিয়ে যাবেন আপনি।
আচ্ছা না আমার ওই সেরা ভালো
যাই বলে গা পৌঁছিয়ে
চলো চলো আসো, আমরা চলো। ঠিক আছে দাদা, আসি তাহলে,
বৃষ্টি নামলে তো সেরা।
নিছে না। আচ্ছা হয়েছে।
চলো। সেই যে tin কিনে উঠাই দিছিলাম, দেখলেন তো উনি আমাদের আগে এসে বসছে।
এমনি নেবে এমনি তো জমগা কেটে গেলা কাছারি সমস্যা দিব।
এই জিনে কিন্তু সামনে রাস্তা খারাপ, সামনে রাস্তা খারাপ,
হ্যাঁ, গাড়ি যাবো না,
আর এদিক দিয়ে
কেমন ভাঙ্গাচুরা ভাঙ্গাচুরা একবারে ইট
বাংলাদেশেরও থাক, খালি গাড়ি যাবো,
হ্যাঁ তা যাইবো, এমনি যায়।
গালি গালি যায় দেন।
কিন্তু এটা আবার ডাল যে ডাল, ওই ডালেও কষ্ট হইব।
হ্যাঁ দেন গান দে। এদিকে আসো, বাঁচবো, এদিকে আসো, এদিকে আসো।
বাবু
দাসি।
ওই যে হ্যাঁ হবাই হ্যাঁ।
আপনাকে ওনাকে ওনাকে মনে দেখছি দেখছি
কারে
আমার দেখবো না।
তে বরদাম দেওয়া মাছ মারছে সারা বছর।
এই পুরা বিলে তো সবসময় হয়, অনসিনা বন্ধ বন্ধ হচ্ছে পুরা বিল।
এই জন্যই আমি কয়দিন আসলাম ওনাকে আর দেখি না।
আমাদের সমস্যা কি জানেন, এক মিলা গাড়ি খাটায়, এক মিলা পিন্ডা খাটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা তো আর এত ছাড়তে না।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে যান।
ঘর আছে ঠিকই, কিন্তু দরিদ্র অবস্থা, তাদের তো দিবে না। সেটা দেখি কাজ শেষ হোক। এখন আমার যদি ব্যক্তিগত বিষয়,
ও তো অনেক ছোট বাবু,
আমরা নিয়ে এসলেন, একটা জালে নিয়ে গেছিলেন, এই মরণ কি জিনিস
ওটা বউ বিলের অনেক তো বাড়ি, ওই যে উত্তর পাড়া না বরদাম, একবার উত্তর পাড়া অনেক বাড়ি।
চিনি তো।
ওই যে মারা গেল না কতদিন আগে, হুম প্রান্ত, হুম
আসলে মানুষের মরণ কোন যাব না, কার কোন সময় জায়গা।
প্রান্ত।
আমার সবাই ছিল, আমরা বলতাম থাকি।
ঘরে যাও, বাই বাই।
ওরা টাটা টাটা দেখাইবো। আমি ওই দিন তো দেখলেন যে মোটামুটি এই গাড়া হয়েছিল খাম্বি, আর হচ্ছে যে ওগুলা টানা হয়েছিল। এখন যে চাল বাঁধা হয়েছে, তারপর বেড়া বাঁধবে, তারপর যে একটা tin এনে দিলাম, tin লাগাবে ব্যাস।
বাস খাওয়া দাওয়া করে অনেক শুনলে পুরো এনার্জি আইছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়ে খাওয়া তো ঠিক আছে, চলেন যাই।
চলো চলো বাবু, যাও যাও হাঁটো।
শিবম চলো, আসো বাবা, আসো আসো।
আচ্ছা।
হুম।
আজকের আমাগো জ্ঞানের থনে বেশি, ইমানে জ্ঞানে একেবারে সব বেশি। আমি একেবারে মান নাগাল জিয়ের জি, তুমি যে এই কামটা আল্লাহ করে যে করলাই এই ফেরেস্তা, আমি খুব ভালো হয়েছি।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
পাশে খাইছেন।
আশীর্বাদ করেন আমার এই যে পাগলের নিকে আশীর্বাদ করেন, এটা এই যে পাগল।
একেবারে যাবে না পাগলে তে আমি আদর করলাম রোজা থেকে আল্লাহ তোমার জ্ঞান বুদ্ধি মান নাগাল বাপের নাগাল জানি দেয় আমারও জানা।
হুম হুম হেতা কল যাবার আছে অন্য কোনো জিনিস মানে কারো ছাড়া খাইবো না, পোলা পান্ডে সবাই দিব।
হুম, তোমার হিসাবে যে আল্লাহ রহমতে ইয়াই আইছে ফেরেস্তা, খুব ভালো খুশি হয়েছি। আমার এই যে মেয়েরা পড়লো নাতি বউরা বাকি
tin আনলাম আজকে সব একবার নতুন পুরানো।
না,
এই কালারিং tin দিয়ে দিলাম যে ওইটা একটু ভালো হবে না, সাদা
ভালো হইবেন।
কালারিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদা কালারিং tin দিয়ে
টিনটা টিকসই বেশি।
খুব ভালো খুব ভালো।
ওই তো পাঁচ ছয় হাজার টাকা কম বেশি হইলো, পাঁচ হাজার টাকা লাগে এতই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই দেই এতই গেল তোমার একের নাম হইলো আল্লাহ তাল্লাহ নাম হইলো।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিলাম। চলো।